আমরা অনেক সময় মোবাইল দিয়ে ভিডিও করি, কিন্তু হঠাৎ দেখি ভিডিও কাঁপছে, নড়ছে। দেখুন এক নম্বর ভিডিওটা, দুই নম্বর ভিডিওটা, এক নম্বর ভিডিওটা কীরকম কাঁপছে, নড়ছে, দুই নম্বর ভিডিওটা কি সুন্দর প্রিমিয়াম একটা লুক চলে আসছে। এই ফিউচার ব্যবহার করলে নর্মাল একটি ভিডিও হয়ে যাবে একদম প্রিমিয়াম, স্মুথ এবং প্রফেশনাল লুক চলে আসবে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাত্র কয়েক ক্লিকেই আপনারা ভিডিওকে করে তুলতে পারবেন সিনেমেটিক ও ঝাপসা মুক্ত। ভিডিওটা কিভাবে তৈরি করতে হয়। আর এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, যখন আপনারা কোনো ভিডিও করবেন তখন প্রয়োজন হতে পারে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই, কিভাবে এটা করে দেখি আমরা। প্রথমে মোবাইল স্ক্রিনে আসুন এবং গুগল ফটো অ্যাপটিতে প্রবেশ করুন। এরপরে আপনি যেটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করুন। ভিডিওটি সিলেক্ট করার পর আপনি দেখতে পাবেন নিচে তিনটি অপশন আছে। এর মাঝে থাকা এডিট অপশনটি চাপ দিন। এডিট বাটনে চাপ দেওয়ার পরে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে বাম পাশে থাকা এস্টাবলিশ অপশনটি সিলেক্ট করুন। এই এস্টাবলিশ অপশনে চাপ দিলে এটি কিছু সময় নেবে ভিডিও প্রসেস করার। ভিডিওটার সময় নেবে একটু, একটু সময় নেওয়ার পরে ভিডিওটি প্রসেসিং হবে। একটু অপেক্ষা করার পর যখন প্রসেসিং শেষ হবে তখন নিচে থাকা সেভ অপশনটি দেখতে পাবেন। সেভ বাটনে চাপ দিলেই আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। এখন দেখুন এডিট করার পর ভিডিওটি হয়েছে একদম স্মুথ ও প্রিমিয়াম লুকের। শুধু কয়েক ক্লিকেই ঘরোয়া ভিডিওকে বানিয়ে ফেলুন সিনেমেটিক স্টাইলে। শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর ভিডিওটি ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন আপনাদের কোনো ভিডিও এরকম এডিট করার প্রয়োজন হবে তখন ব্যবহার করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা প্রথমে পেয়ে যাবেন।